কেউ তো নাই, কি আর দেখবে, কেউ তো আসো বক বকানি শোনার জন্য। তোরসা নদীতে অবস্থা দেখো, হুম, মানুষজন কিভাবে মাছ ধরছে দেখো। নর্থ বেঙ্গলে মাছ ধরার স্টাইল, নিনজা টেকনিক। হ্যাঁ, আপনারা দেখছেন নি জি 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 চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা নর্থ বেঙ্গল।
এই মাল আবার কাট, এই মাল আবার উটকানি ধরা শুরু করে দিল।
ও অন্যেরটা অন্যেরটা নিয়ে কিভাবে মাছ ধরছে দেখুন, চুরি করা হচ্ছে, চুরি করা। আবারও চলে এলাম নর্থ বেঙ্গলের
বিখ্যাত তোরসা নদীতে।
তোরসা নদীতে মাছ ধরা দেখতে এলাম বর্ষাকালে। North Bengal, North Bengal Arijit দা, এটা নর্থ বেঙ্গল, কোচবিহারে এসছি, কোচবিহারে। কি মাছ ধরছে দাদা, ওই সেই নদীর সেই ছোট ছোট মাছগুলো কি সব হয়, ওই সব মাছ ধরছে। হ্যাঁ, ঘুরতে এলাম তাই চলে এলাম একবার দেখার জন্য। দেখো এইসব নিনজা টেকনিক দেখো মাছ ধরার, জানি না কোনো মাছ পাই কিনা এইভাবে। হ্যাঁ। আর দাদা প্রেশার নিয়ে কি হবে, প্রেশার নিয়ে কোনো লাভ আছে দাদা? কোনো লাভ নেই, যা হবে হবে লাইফে, বুঝলে। দেখো এটা কিন্তু বর্ষার জলে, বর্ষায় এমনি গরমকালে কিন্তু এই নদীতে কোনো জলই থাকে না নাকি শুনেছি, ঠিক আছে। এখন দেখো কেমন জল। ভোলা ভেটকি খাবে দাদা? একটু আসতে দাও, একটু একটু আসতে দাও।
আর জিএফ কোথায় পাবো দাদা? জিএফ কোথায় পাবো দাদা? কোথায় আছো দাদা?
কজন আসছে?
একজনই। দেখো আমাদের দাদা। ঠিক আছে দাদা, পাঠিয়ে দেবো ভোলা ভেটকি যদি পাই। কেউ আসছে না কেন আর? দেখো আমাদের দাদা বসে আছে।
হ্যাঁ, দেখাশোনা।
কালকে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো দেখেছো? কালকে বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল বুঝলে, কাল বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, ট্রেন ওই ট্রেনে হয়তো বা ওই ট্রেনে যেতাম না, আমরা হয়তো পদাতিকে যেতাম, বুঝলে দাদা, অরিজিৎ দা, ওই ট্রেনে যেতাম। হ্যাঁ ওই ট্রেনে যেতাম না, পদাতিকে যেতাম, কিন্তু কাল ট্রেন অ্যাক্সিডেন্ট হলো।
লাইভে কথা বলছি, ও তোর কথা শোনা যাচ্ছে না। শোনা যাচ্ছে?
শোনা যাবে?
কোথায় শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাবে তো। ট্রেন অ্যাক্সিডেন্ট হলো দেখেছো তো? এখন মনে হচ্ছে যে না, কালকে না ফিরে ভালোই করেছি। এইমস বিবিনগরে আছো? আচ্ছা, তুই তো এনএসেরটা দিলি না, এখানে দিয়ে চলে আসিস। হ্যাঁ চেষ্টা করবো দাদা, নেক্সট বার, নেক্সট বার চেষ্টা করছি। আচ্ছা দেখেছো তাহলে?
এই ঘুরে বেড়াচ্ছি দাদা, আর কি করব লাইফে, আর কিছুই তো নেই, ঘোরা ছাড়া আর কিছুই নেই। আরেকজন কে আছে? প্লিজ কমেন্ট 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 করুন। নর্থ বেঙ্গলে এটা তোরসা রিভার, যেটা গরমের সময় জলই থাকে না, কিন্তু বর্ষার সময় এই নদীটা একটা অন্যরকম ভয়ঙ্কর একটা রূপ নেয়, যেটা নর্থ বেঙ্গলকে ডুবিয়ে দিতে পারে। তিস্তা আসে আর তোরসা আছে। তো তোরসা নদীটা তোরসা নদীটা এটা হচ্ছে আপনার ওই ভুটান থেকে আসছে, হয়ে এটা মাথা ইয়ে দিনহাটা, দিনহাটা দিয়ে, তাই তো? হ্যাঁ, বাংলাদেশে ঢুকছে কোথা কোথা দিয়ে এটা?
ওই দিকে দিনহাটা বামনহাট এরকম কোনো এক।
দিনহাটা বা বামুনহাট এটা দিয়ে বাংলাদেশে ঢুকছে। আর তিস্তাটা আসছে নেপাল থেকে, যেটা এই তো একটু আগে এলাম রে বৃষ্টিতে, হ্যাঁ বৃষ্টি হচ্ছিল ওই জন্য। হুম, যাই হোক, খুব ভালো জায়গা এটা। হ্যাঁ, মোটামুটি একান্ত বসে থাকার জন্য খুব ভালো জায়গা, এই রকম একটা সিচুয়েশান। হ্যাঁ, ওয়েদারও বেশ মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ। এই সময় এসে বসে থাকলে বেশ ভালোই লাগে। হ্যাঁ, ভালোই লাগবে আশা করছি। আর মাছ ধরছে, মাছ ধরাও দেখছি এখান থেকে। মাছ পাচ্ছে না, হ্যাঁ, কিন্তু তবুও দেখছি। নিনজা টেকনিক, মাছ ধরা নিনজা টেকনিক। এই টেকনিক কখনো আগে কখনো দেখিনি, হয়তো আপনারা দেখেছেন, হ্যাঁ, কিন্তু আমরা দেখিনি এই টেকনিক। এই টেকনিক, মাছ ধরার এই টেকনিকটা বেশ ভালো টেকনিক। তোরসা রিভারে এইভাবে মাছ ধরছে এখন। দেখো এই জায়গাটা অনেকটাই ভেঙে গেছে, হ্যাঁ, এই জায়গাটা অনেকটাই ভেঙে গেছে, এতটা নাকি ভাঙা ছিল না শুনলাম। হ্যাঁ, এই লেভেলটাই ছিল, এই যে কাকাটা আছে এই কাকাটার লেভেলে নাকি ওটা ছিল। তো যাই হোক, অনেকটা নাকি ভেঙে গেছে শুনলাম। এইভাবে ভাঙতে ভাঙতে নদীটা অনেকটাই বড় হয়ে যায়। আর মাঝখানে, মাঝখানের যে পোর্শনটা দেখছেন ওখানে নাকি তরমুজ চাষ হয়। দেখুন একটা ঘর হয়ে আছে নদীর মাঝখানে। তো এখানে এই যত তরমুজ আপনারা খান ওয়েস্ট বেঙ্গলে, বেশিরভাগ তরমুজ কিন্তু এই তোর তোরসা নদীর বুকে হয়ে থাকে। তোরসা নদীর বুক থেকে এই তরমুজগুলো নিয়ে যাওয়া হয়। তরমুজ এখানে চাষ করা হয়। এই যে যত গাছ দেখছেন মাঝখানে নদীর, এখানে পুরোটাই হচ্ছে তরমুজ চাষ করেন। হ্যাঁ, এখানে মাঝখানে দেখুন একটা ঘর দেখা যাচ্ছে, এই যে বাড়িটা, এই বাড়িটা ওই তরমুজ যখন চাষ হয় ওনারা ওখানে থাকেন। হ্যাঁ, তারপর আবার এই তরমুজ উঠে গেলে সব কোনো কিছুই আর কিছু করে না, ওইভাবে রেখে দিয়ে চলে যায়। কিন্তু অ্যাকচুয়ালি উচিত নদী পরিষ্কার রাখার জন্য এইগুলো সব নিয়ে চলে যাওয়া উচিত। যাই হোক, হাসি, আরে হাসি একটু পাচ্ছে, ফার্স্ট টাইম তো লাইভে এসছি, হ্যাঁ একটু হাসি পাবেই তো। হ্যাঁ, মাছ ধরছে দেখুন কিভাবে। এটা এইভাবে জানি না যে মাছ পাওয়া যায় কি না, স্রোতে তো মাছ চলে যাওয়ার কথা হিসাব মতন, তাই না?
পাচ্ছ না বেশি। যাচ্ছ।
এখনো পর্যন্ত সবাই জয়েন করুন, দেখুন তোরসা নদীতে কিভাবে মাছ ধরা হয়, ধরছে জানি না এরা এইভাবে মাছ পায় কি না। হুম, কিন্তু বেশ ভালো, এক একজন এক কেজি দেড় কেজি করে মাছ ধরে নিয়ে চলে যায় এখান থেকে, গিয়ে তারপর বাজারে বিক্রি করে। আর এই তোরসা রিভার, তোরসা রিভারের উপর দিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজটার নামটাও জানি না। এই ব্রিজটার নামটা কি দাদা?
এ তোরসা ব্রিজ।
তোরসা ব্রিজ। যাই হোক, এটা তোরসা ব্রিজই বলা হয়। ওদিকে আরেকটা ট্রেনেরও ব্রিজ দেখতে পাচ্ছি, নিচ দিয়ে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, তোরসা ব্রিজের নিচ দিয়ে ট্রেনের ব্রিজ। হ্যাঁ, এই রোডটা পুরোটা, এই রোডটা একদম শিলিগুড়িতে গেছে। এই রোডটা কোচবিহার থেকে এই রোডটা শিলিগুড়িতে গেছে, এই দিকটায়, এই দিকটায় শিলিগুড়ি, আর এই দিকটায় হচ্ছে কোচবিহার। এই যে দিকটায় ক্যামেরাটা করে রেখেছি এই দিকটায় কোচবিহার। আর এই নদীটা এই যে, যে দেখুন এই দিকটা হচ্ছে ভুটান, ভুটানের দিক থেকে আসছে স্রোত, এটা চলে যাচ্ছে কোচবিহারের উপর দিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। হচ্ছিল, একটু একটু পড়ছিল বুঝলি, একটু একটু পড়ছিল বৃষ্টি, এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু আগ মেঘলা আকাশ করে রেখেছে। হ্যাঁ, নর্থ বেঙ্গলে এটাই হচ্ছে একদম পরিবেশটা খুবই ভালো, ওয়েদারটাও খুবই ভালো, সারা বছরই খুব ভালোভাবে কাটানো যায় এখানে, মনোরম পরিবেশ।
হ্যাঁ, মাছ এইভাবে মাছ ধরা সত্যি লাইফের ফার্স্ট টাইম এটা দেখা। জানি না এইভাবে মাছ পাই কি না এনারা, কিন্তু মাছ তো ধরে যাচ্ছে দেখছি। হুম, দুটো একটা করে করে পরে গিয়ে যখন আমরা ব্যাগ ট্যাগ যখন আমরা দেখি মাছ ধরা, মাছ ওরা যেখানে ধরে রাখে এখানে এক দেড় কেজি করে মাছ পাওয়া যায়, তাই তো দাদা? নাকি আরও বেশি দাদা? ও দাদা, আরও বেশি না বেশি মাছ মাছ পাওয়া যায়?
হুম। মাছ বেশি তো না, বেশি মানে
একজন দেখছে মাছ। আর এখন কি মাছ বেশি পাওয়া যায়?
ও জল দিলে আর এখনটাই বেশি পাওয়া যায়।
হ্যাঁ, এখন বেশি তাহলে পাওয়া যাচ্ছে, তাই তো? এই দাদা বসে বসে শুধু মোবাইল ঘাঁটছে, হ্যাঁ কোনো কাজ নাই, বসে বসে মোবাইল ঘাঁটছে। হ্যালো দাদা,
তা তুই আবার ওই করছিস।
আর তারপর সব ভালো আছেন তো? ভালো তো বস, ভালো তো? আর কে কে দেখছে প্লিজ কমেন্ট করলে ভালো হয় একটু,
আজকাল তো এই আমাদের বাড়ির ছোট্ট ম্যাডামের জন্য দিন তারিখ কিছুই খেয়াল থাকে না। তো সকালে বুঝতে পারলাম, ওহো আজকে তো
লাইক কমেন্ট শেয়ার। নর্থ বেঙ্গলের এই রকম মনোরম পরিবেশের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা যতটা পারবেন চ্যানেলের চ্যানেলের লিঙ্ক ছড়িয়ে দিন
সবাই ইজি হয় না। তবে আমি যেহেতু বাড়ির লোকের থেকে অনেকটা দূরে, এই টাইমগুলো
সবাইকে,
ভালোভাবে কাটাতে পেরেছি শুধুমাত্র গিট্টুর বাবার জন্য।
যতটা পারবেন ছড়িয়ে দিন। আর যারা নর্থ বেঙ্গলে আসতে চাইছেন এই সময়, তারা একটুখানি হোল্ড করে যান, কারণ এখন আসা মানেই হচ্ছে বর্ষার মধ্যে পড়ে যাবেন। এই রকম এখন বন্যাও হয়ে যায় এদিকে বর্ষার সময়, হ্যাঁ, কারণ এখানকার নদীগুলো সব তো বর্ষার জলে পুষ্ট নদী, আর নদীগুলো অতটা, নদীর গভীরতাও অতটা বেশি নয়, তো ওই কারণের জন্য বেশিরভাগটাই এখানে বন্যার সৃষ্টি হয়। হুম, তো এখন যদি নর্থ বেঙ্গলে আসার প্ল্যান করে থাকেন তো একটু হোল্ড করে যান, নর্থ বেঙ্গলে এখন এই সময় ঘুরতে আসবেন না, তা না হলে টাকা পয়সা সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, দেখুন নদীটা কতটা চওড়া, দেখুন এখানটায় অনেকটাই চওড়া নদী এখানটায়, কারণ এখানটায় ভেঙে এইদিকে ঢুকে গেছে শুনলাম, তো ওই কারণের জন্য এই দিকটা অনেকটাই চওড়া। এই দিকটায় পুরোটা যেটা দেখাচ্ছে এইদিকে কোচবিহার, এটা এইদিকে কোচবিহার শহর মেন টাউনটা এই দিকটায়, এই টাউনের উপর দিয়ে বাংলাদেশে চলে গেছে আমাদের নদী। আচ্ছা, এখানে কি মাছ আছে আমি জানি না রে, হ্যাঁ জানলে বলে দেবো তোকে, বুঝলি? সিম্পল রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল, বাবা।
মাছ তো পাচ্ছি কিনা জানি না, পরে গিয়ে যখন যদি দেখতে পাই তাহলে ভিডিওর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, কি মাছ বলে এখানকার একটা, কি মাছ, কি মাছ দাদা এর?
বরলি মাছ।
বরলি, বরলি মাছ বলছে, বরলি মাছ, বরলি মাছ। ওই আমাদের ওখানে ওই উত্তর সাউথ বেঙ্গলে যে ইয়ে মাছগুলো পাওয়া যায় না, কি মাছ ওগুলো পাওয়া যায় নদীতে, যে ছোট ছোট মাছগুলো পাওয়া যায়, হ্যাঁ অনেকটা টেস্টি হয় বরলি মাছ। বরলি মাছ অনেকটাই টেস্টি হয়। এখানে নর্থ বেঙ্গলে বরলি মাছটা খুবই ফেমাস। ছোট ছোট মাছটা হয় ওই আমাদের ওখানে যে ফ্যাসা মাছ টাইপের কিছুটা, ফ্যাসা মাছ না কি মাছ বলে ওটা, মৌটি, মৌটি মাছই তো।
কি জানি
আচ্ছা, সাউথ বেঙ্গলে ওখানে যে মৌটি মাছটা আছে না, মৌটি মাছ বা পুঁটি মাছ ছোট, ওর মতন কিছুটা হয়। হ্যাঁ, খুব টেস্টি হয় মাছটা, খেয়েছি, বেশ ভালো টেস্টি মাছ। কমেন্ট করুন, আরও যারা আছেন কমেন্ট করে যান। হ্যাঁ, আর নদীতে স্রোতটা দেখুন, বেশ ভালো স্রোত আছে। এই স্রোতে এখন নামা মানে আপনি তলিয়ে যেতে পারেন, সম্ভব নয় এই স্রোতে নামা, ভীষণ স্রোত, এত জলের স্রোত যে ধারণার বাইরে। অথচ কিছুদিন আগে পর্যন্ত এই নদীতে কোনো জল ছিল না, তখন মানুষ এই নদীতে এপার থেকে ওপারে হেঁটে পেরোতো। প্লাস ওই যে যেটা বললাম না মিডিলে ওইটা তরমুজ চাষ হয়, সেটা এখান থেকে মানুষ হেঁটে ওখানে গিয়ে তরমুজ চাষ করতো। হ্যাঁ, সেই নদীটাই দেখুন কিছুদিনের মধ্যে, এই এক সপ্তাহ হচ্ছে, এক সপ্তাহের মধ্যে নদীটায় জল দেখুন এবং তার স্রোতটা দেখুন, মানে ভয়ঙ্কর রূপ নিয়েছে নদীটা। যারা এখন দেখছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তো তাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে নিন। নর্থ বেঙ্গলের এই রকম সুন্দর সুন্দর ভিডিও আপনি আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলের মধ্য দিয়ে, কখনো লাইভ বা কখনো ভিডিও। হ্যাঁ, গঙ্গা মোর কি মৌরলা, হ্যাঁ গঙ্গা মৌরলা যে মাছটা হয় আমাদের এদিকে, গঙ্গা মৌরলা। হ্যাঁ, সিম্পল রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল কমেন্ট করেছে গঙ্গা মৌরলা। ওই গঙ্গা মৌরলা মাছেরই মতন এটা দেখতে হয়। এই দেখুন একটা মাছ পেয়েছে এরা, হুম, ওপরের দিকে তুলেছে মাছটা, ওই যে ওই যে ওই যে লাফাচ্ছে দেখুন।
দেখা যায় নাকি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, লাফাচ্ছে মাছটা, ওই যে ধরছে দেখুন, গঙ্গা মৌরলা। ওই একটা দুটো করে যা আসে, তারপরে দেখুন ওই নিজের যে রাখার যে জায়গাটা আছে ওখানে দিয়ে দিল। হুম, ওই রকমই দেখতে লাগে মাছটা, গঙ্গা মৌরলার মতন, কিন্তু খুব টেস্টি, ভীষণ টেস্টি মাছটা। কখনো যদি নর্থ বেঙ্গলে আসেন তাহলে এই মাছটা খাওয়ার চেষ্টা করবেন। নর্থ বেঙ্গলে এটা ফেমাস এটা। ওই দেখুন আরেকটা মাছও পেয়েছে। হুম, যতটা অনেকটা দূরে আছি, কারণ এখানে জল আছে, তো আমরা যেতে পারছি না জলের জন্য, নিচে নামতে পারছি না, কারণ আমরা প্রত্যেকেই আর কি ফুল শার্ট প্যান্ট পরে আছি, তো ওই জন্য যেতে পারছি না। এই আরেকজন এলো, ইনি অনেকটা মাছ পেয়েছেন, ইনি অনেক মাছ পেয়েছেন, তা কিছু না হোক হচ্ছে এক দেড় কেজি মাছ পেয়েছেন। তখন আমি যদিও ভিডিও করতে পারিনি, সেই জন্য খুবই দুঃখিত। এক দেড় কেজি মাছ পেয়েছেন ইনি। ঠিক আছে, এই পদ্ধতিতে মাছ ধরা সত্যি আজব। হ্যাঁ, অনেক সময় ধরে ধরতে হয়, অনেক টাইম লাগে, একটা মাছ ধরতে অনেক টাইম লাগে, কিন্তু তারপরেও দেখো কত কষ্ট করে এরা ধরে যাচ্ছে মাছ। কিছু ভুলভাল বকলে ক্ষমা করে দেবেন।
আরেকটা মাছ পাইছে।
আরেকটা মাছ পেয়েছে দেখি, ওই দেখো আরেকটা মাছ পেয়েছে। আর নর্থ বেঙ্গলে ঘুরতে আসার বেস্ট টাইম হচ্ছে ঠিক বর্ষাটা শেষ হবে আর শীতটা শুরু হবে, ঠিক সেই সময়টায় আসবেন। মাসটা কোন মাস?
November, December, ডিসেম্বরে বেশি ঠান্ডা বলে।
November, November December, হ্যাঁ ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর, হ্যাঁ জানুয়ারি, এই টাইমটায় ঘুরতে আসবেন নর্থ বেঙ্গলে, তাহলে খুবই ভালো। কারণ এখন যারা প্ল্যান করছেন সিরিয়াসলি তারা প্ল্যানটা ক্যান্সেল করে দিতে পারেন, কারণ এখন নর্থ বেঙ্গলে আসবেন না। নর্থ বেঙ্গলে আসলে আপনারা ঘুরতে পারবেন না খুব একটা ভালো, কারণ এখন চব্বিশ ঘন্টায় মেঘলা আকাশ এবং কখনো না কখনো বৃষ্টি হতেই আছে এখানে। আর নদীর রূপ তো দেখতেই পাচ্ছেন, কিছুদিন আগে পর্যন্ত এই নদীটায় কোনো জলই ছিল না, হেঁটে এপার থেকে ওপার যাওয়া যেত। মিডিলে যারা তরমুজ চাষ করতেন তারাও যেতেন হেঁটে এপার থেকে ওপার। যাই হোক, তো এখন সেই নদীটায় অবস্থা খুবই বাজে অবস্থায়, মানে ভয়ঙ্কর একটা রূপ নিয়েছে। হ্যাঁ, কিছুদিনের মধ্যে হয়তো বন্যাও হতে পারে। হুম, কমেন্ট প্লিজ। অরিজিৎ দা আছো না চলে গেছো?
কি আর করবে দাদারা, কিছুই করছে না। হ্যাঁ, লাইফ পুরো একদম খিচুড়ি হয়ে গেছে। ঠিক আছে, এই বর্ষাকালে খিচুড়ি খেতে কত ভালো লাগে বলুন তো দেখি। খিচুড়িটা মিস করছি, কিন্তু কিন্তু লাইফটা হচ্ছে আমাদের লাইফটা পুরো খিচুড়ি হয়ে গেছে।
ঠিক। খিচুড়ি আর
হ্যাঁ, ঠিক আছে, এই খিচুড়ির স্বাদ নিতে গিয়ে খিচুড়ির স্বাদ আমরা পাচ্ছি না, কিন্তু লাইফটা খিচুড়ি হয়ে গেছে তার স্বাদটা আমরা পাচ্ছি। হ্যাঁ, এই বর্ষাকালে খিচুড়ি খান। যারা নর্থ বেঙ্গল থেকে দেখছেন থেকে বলবো, এই বর্ষাকালে বর্ষার একটা মজা নিন। হ্যাঁ, এরকম তোরসা থেকে মাছ ধরে নিয়ে আসুন। মোর ইয়ে কি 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 মাছ ওটা, কি মাছ, বরলি মাছ ধরে নিয়ে আসুন তোরসা থেকে, ধরে নিয়ে এসে আর বরলি বরলি মাছের ভাজা করুন।
হুম? কোনটা? বরলি, বরলি।
হ্যাঁ, একদম ভাজাটা ফ্রাই ভাজা হবে, ঠিক আছে। আর তার সাথে হচ্ছে খিচুড়ি থাকবে। ওফ, क्या क्या देखना पड़ रहा है। अच्छा हूँ मैं, अंधा हूँ। হয়তো অনেকে ভাবছে যে একই জিনিস দেখাচ্ছে। হ্যাঁ, ফেসটাও দেখাই আমরা। সিম্পল রান্নাঘর লাইফস্টাইল, হাসছে কেন? লাইফ খিচুড়ি, কিছুই নাই লাইফে,
পছন্দ করে।
কিছুই নাই। আচ্ছা, আমি বলছি বলে তোকে তো তোকে হাসতে হবে? সিম্পল রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল। হ্যাঁ, আর কে কে আছে চলে আসুন, নর্থ বেঙ্গলের মনোরম পরিবেশ দেখুন। কিছুই নাই লাইফে, শুধু ঘোরা ছাড়া।
দেখুন আকাশ কেমনভাবে মেঘলা আকাশ করে আছে, দেখুন সারাদিন এটা চলছে, প্রায় এক সপ্তাহ ধরে এরকম মেঘলা আকাশ চলছে, এক সপ্তাহের উপর হয়ে গেল এটা। অনেকে ভিডিও টিডিও করতে আসে এখানে, যেটা আর কেউ নেই না, আর কাউ নাই, কেউ নাই। অনেকে দেখুন ফটো তুলতে আসছে সব এখানে। এটাই তো লাইফ। কাউকে কি থাকতে হয়? হ্যাঁ, ঘুরতে গেলে কি কাউকে লাগে? কাউকে লাগে না। ঘোরার জন্য একটা কয়েকটা জিনিসের দরকার হয়, তার মধ্যে একটা যে ঘুরতে গেলে একটা বাইকের দরকার হয়। এই যে বাইক না থাকলে টোটো হলেও হয়ে যাবে। হ্যাঁ, আর দরকার পড়ে হচ্ছে টাকা। টাকা যদি থাকে যেখানে খুশি যা খুশি করতে পারবে। তিনজন দেখছে, আর কেউ নাই। অরিজিৎ দা পালাইছো নাকি না আছো? ও অরিজিৎ দা আছো না গেছো?
নেই নেই।
আজ করবো খাসির মাংস পকোড়া। জামাই ষষ্ঠীর পরের দিন জামাই বাজারে আনা হয়েছিল খাসির মাংস, তার সঙ্গে কিন্তু কয়েক টুকরো মুরগির মাংস দিয়ে আজ কি করলাম পকোড়া করবো। দেখো সবার প্রথমে কিন্তু কর্নফ্লাওয়ার, ময়দা, বেসন গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে কিন্তু মেখে নিয়েছি। মেখে নিয়ে কিন্তু আধ ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আর তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি একটা ডিম। দেখো ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো আধ ঘন্টার জন্য। রাখতে হবে। দেখো আধ ঘন্টা পর কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে কিন্তু এটাকে ভালো করে বেসিক্যালি কিন্তু এই পকোড়া খেতে বেশ ভালো লাগে। দেখো বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু অনেকদিন পরে কিন্তু চর্বি ছাড়া কিন্তু মাটনের দিয়ে করে নিয়েছি। আর মাটনটা কিন্তু আগে তোমার সেদ্ধ সেদ্ধ করা ছিল, তার আমি নিয়ে নিয়েছি চিকেনটা, কারণ অল্প একটুখানি মতো মাটনটা, এটা একটু মচমচে কড়া করে ভাজলে কিন্তু খেতে দারুণ লাগে। ওপর দিয়ে কিন্তু বিট লবণ ছিটিয়ে কিন্তু সবাইকে দিয়ে দিলাম। দেখো সবাই কিন্তু খেতে দারুণ।
ঠিক আছে, আজ এই এই পর্যন্ত, আবার আসিব কাল যদি থাকি বাঁচিয়া। টাটা। ভুলভাল কতজন দেখলো দেখি তো এবার।